আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
কর্মজীবী নারীরা সাবধান, জামায়াত আমিরের পোস্টে তোলপাড়। এদিকে যশোরের তারেক রহমানের জনসভায় নেতাকর্মীদের ঢল। জানাব যেসব আসনের ব্যালটে থাকছে না ধানের শীষ প্রতীক। এবং সর্বশেষ জানাব দুধ দিয়ে গোসল করিয়ে আওয়ামী লীগ কর্মীকে দলে নিলেন বিএনপি প্রার্থী।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
কর্মজীবী নারীরা সাবধান, জামায়াত আমিরের পোস্টে তোলপাড়। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের ফেসবুকে একটি post talk of the country. নারী সমাজকে অবমাননা করে তার দেয়া বক্তব্য নিয়ে তোলপাড় চলছে। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে জামায়াত আমিরের বক্তব্যের প্রতিবাদে ঝাড়ো মিছিল হয়েছে। ফেসবুকে ওই পোস্ট দেওয়ার ৯ ঘণ্টা পর জামাত থেকে দাবি করা হয়েছে শফিকুর রহমানের ফেসবুক আইডি হ্যাক হয়েছে। কিন্তু নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, ফেসবুকে পোস্ট দেওয়ার ৯ ঘণ্টা পর হ্যাক হওয়ার দাবি কতটুকু যুক্তিযুক্ত? জামায়াতের আমিরের ওই বক্তব্য নিয়ে পক্ষে বিপক্ষে তীব্র বিতর্ক চলছে। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান এক্স অ্যাকাউন্টে লেখা হয়, নারীদের বিষয়ে জামায়াতের অবস্থান অস্পষ্ট বা ক্ষমা প্রার্থনা সুলভ নয়, এটি নীতিগত। আমরা মনে করি না যে নারীদের নেতৃত্বে আসা উচিত। জামায়াতে এটি অসম্ভব, আল্লাহ এর অনুমতি দেননি। আমরা বিশ্বাস করি যে আধুনিকতার নামে নারীদের যখন ঘরের বাইরে ঠেলে দেওয়া হয়, তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় এবং নিরাপত্তাহীনতার শিকার হয়। এটি প্রস্টিটিউশন বা দেহ ব্যবসায়ীর জন্য অন্য একটি রূপ। সোশ্যাল মিডিয়ায় অশ্লীলতা, কর্মক্ষেত্রে হয়রানি এবং নারীকে পণ্য হিসেবে উপস্থাপন করা অগ্রগতির লক্ষণ নয়, এগুলো নৈতিক পতনের উপসর্গ। অনৈতিকতা যতটাই ফ্যাশনেবল বা আধুনিক হোক না কেন, আমরা এর সাথে আপোষ করতে রাজি নই। এর আগে গত সপ্তাহে বরগুনা ২ আসনে জামায়াতের প্রার্থী সুলতান আহমেদের নির্বাচনী জনসভায় বরগুনা জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি শামীম হোসেন বলেছেন, আমরা দেখছি ডাকসু পরিবর্তনের পরে যে ডাকসু মাদকের আড্ডা ছিল, যে ডাকসু বেশাখানা ছিল, সেটি ইসলামী ছাত্রশিবির পরিবর্তন করতে সক্ষম হয়েছে। জামাতের ওই নেতা বক্তব্য আর দলটির আমিরের বক্তব্য যে একই সুতায় গাঁথা, তা আর বলার অপেক্ষা রাখে না। জামাত আমির শফিকুর রহমানের সামাজিক যোগাযোগ মাধ্যমে কর্মজীবী নারীদেরকে নিয়ে অবমাননকর মন্তব্য ও সারা দেশে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা সাইবার বুলিং ও হেনস্থার প্রতিবাদে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের ঝাড়ু মিছিল হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। এছাড়া ঢাকায় ইডেন বিশ্ববিদ্যালয় কলেজ সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ মিছিল হয়েছে।
গতকাল দিনভর আলোচনা ছিল জামায়াত আমির কর্মজীবী নারীদের বেশ্যা অবহিত করার নেপথ্যের রহস্য কী। দেশের অর্ধেক ভোটার নারী এবং নারী ভোটারদের ভোটের জন্য জামায়াত নানা কৌশল করছে, অথচ সেই নারীদের হিসেবে বেশ্যা অবহিত করছে। প্রশ্ন হচ্ছে, আমিরে জামায়াতের ভাষায় বেশ্যার ভোটের জন্য জামায়াতের এত প্রচারণা কেন? নেটিজেনদের অনেকেই আগামী নির্বাচনে জামায়াতকে ভোট দেওয়ার ব্যাপারে নারী সমাজকে সতর্ক করেন। জামায়াতের পক্ষ থেকে আমিরে জামায়াতের ফেসবুক হ্যাক করা হয়েছে দাবি করলেও নেটিজেনরা তা বিশ্বাস করছেন না। কর্মজীবী নারীদের দেহ ব্যবসায়ী অবহিত করা সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় বইছে। কাতার ভিত্তিক আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের জামায়াত আমিরের ফেসবুক আইডি হ্যাক করার দাবি লিখেছেন, যদি কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট অধিগ্রহণ করা হয়, সেটি যে কোনোভাবে হোক না কেন, যিনি আসল ব্যবহারকারী তিনি যখন সেটি বুঝতে পারেন তখন অবশ্যই অ্যাকাউন্ট উদ্ধারের জন্য সংশ্লিষ্ট প্ল্যাটফর্মের সাথে কোনো না কোনোভাবে যোগাযোগ করেন। সেসব যোগাযোগের একটা চেইল থাকে। যদি যোগাযোগ না করেন, অ্যাকাউন্ট ফেরত পেয়ে যান, তাহলে নিশ্চয়ই আগের পাসওয়ার্ড পরিবর্তন করে ফেলে। আর ভেরিফাইড ফিচার থাকলে দুই ধরনের নিরাপত্তা ব্যবস্থা থাকার কথা। যখন নতুন পাসওয়ার্ড আপডেট করা হয় তখন স্বাভাবিকভাবেই মূল ব্যবহারকারী একটি অটো জেনারেটেড ইমেল এবং কিছু ক্ষেত্রে ওটিপি রিসিভ করেন। যিনি দাবি করেছেন তার অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছিল এবং সেই ঘটনায় যদি নির্দিষ্ট সময় জানা থাকে, তাহলে যখন তিনি অ্যাকাউন্টটি নিজে আয়ত্তে এনে পাসওয়ার্ড পরিবর্তন করলেন তখন তার অবশ্যই একটি মেইল পাওয়ার কথা, যেখানে উল্লেখ করা থাকবে যে পাসওয়ার্ড আপডেট করা হয়েছে। সেই ইমেইলটা শেয়ার করলে সবকিছু পরিষ্কার হয়ে যায়। ইমেইলে টাইমস্ট্যাম্পও স্পষ্ট উল্লেখ করা থাকে। যাকে সন্দেহ করা হচ্ছে তিনি নিজেও ইনবক্স ব্লার করে কেবল ওই একটি ইমেইলের বিস্তারিত স্ক্রিন রেকর্ড ভিডিও করে পাবলিকলি প্রকাশ করলেই তো হয়ে গেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ফাহমিদুল হক লিখেছেন, যা বোঝা গেল জামায়াতের আমির অ্যাডমিন সমালোচনার মুখে এক্সের পোস্ট ডিলিট করে পরে হ্যাকের গল্প বলছেন। আল জাজিরার ইন্টারভিউতে নারী নেতৃত্ব বিষয়ক মন্তব্যের ব্যাকলাশ সামলাতে এই টুইট, যাতে ঘরের বাইরে আধুনিক নারীদের কাজকর্ম পতিতাবৃত্তির সাথে তুলনা করা হয়েছে, ফলে অধিক ব্যাকলাশের জন্ম দিয়েছে। এক্স হ্যান্ডেলের অ্যাডমিনের দায়িত্ব হ্যাক হিস্ট্রি আমাদের দেখানো, নয়তো এই ধারণা বদলাচ্ছে না। ঘরের বাইরে যেসব মেয়েরা এসে কাজ করে তাদেরকে কোন দৃষ্টিতে দেখে জামায়াতের লোকজন তা জানাচ্ছিল। ক্রমশ আরও পরিষ্কার বোঝা যাচ্ছে। এ তো আর নতুন নয়। দুদিন আগেই আগের ডাকসুতে বেশ্যা বলেছিলেন জামায়াতের অনেক নেতা। এর প্রতিবাদে যেসব ছাত্রীরা ঢাবিতে প্রোটেস্ট করেছিল তাদের রেখেছে অনলাইন আলবটর। ঘুরে ফিরে নারীদের যৌন সামগ্রী ও সেবাদাসী ছাড়া কিছু ভাবতে পারে না তারা, তাই আক্রমণটা করে স্বাভাবিক লড়াকু অগ্রগামী নারীদের। ফলে তারা যে কোনো দাসীকে নির্বাচনে নমিনেশন দেয়নি, সেটি তাদের জন্য স্বাভাবিক। তাদের প্রিপেয়ার করা হবে, ভবিষ্যতে হয়তো তাদের আরেকটু যোগ্য দাসী বানানো হবে। তাদের ভাষা ধার নিয়ে বলি, একবার আওয়ামী লীগের সাথে জোটবদ্ধ হয়ে, আরেকবার খালেদার মন্ত্রিসভায় ঢুকে, আরেকবার ছাত্রলীগের লুঙ্গির তলে থেকে নিজেদের শক্তি সঞ্চয় করতে থাকাও এক ধরনের পতিতাবৃত্তি, রাজনৈতিক পতিতাবৃত্তি।
অন্যদিকে জামাত যদি কখনো ক্ষমতায় আসে, অর্থনীতির বারোটা বেজে যাবে, কারণ আমরা জানি গার্মেন্টস সহ লাভজনক অনেক খাতে নারীদের অবদানই বেশি, যাদের কাজে আসার ক্ষেত্রে বাধা দেবে জামাত। অলরেডি আমির বলেছেন কর্মখণ্ড কমিয়ে দেয়া হবে। তারা হলেন ধুরন্ধর, চালাক ও চালবাজ, অসৎ ও মিথ্যুকও বলা যায়। পশ্চাৎপদ অন্ধকার জগতের বাসিন্দা তারা। পশ্চাৎপদতার ওলা হিসেবে তারা আল্লাহ নাম নেয়, কোরআনের দোহাই দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরা কত ক্ষুদ্র, নইলে ব্যবসায়ী খাদিজাকে তিনি বিবাহ করতেন না, হজরত আয়েশাও যুদ্ধে অবতীর্ণ হতেন না। এখানে দুজনের বক্তব্য তুলে ধরা হলেও সোশ্যাল মিডিয়ায় শত শত নেটিজেন প্রতিবাদ অব্যাহত রেখেছেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।